আরও একটা বড় খবর, নিঃসন্দেহে বড় খবর। রহস্যজনকভাবে বিয়ের দিন সকালে বাড়ি থেকে বেরোনোর পর নিখোঁজ হয়ে যায় পাত্র। পাঁচ দিন নিখোঁজ থাকার পর বাড়ির কাছে বাঁশের বাগান থেকে গলা কাটা অবস্থায় উদ্ধার হলো নিখোঁজ ওই পাত্রের দেহ। অভিযোগ, স্বামী সন্তান থাকা বিবাহিত এক মহিলার সাথে খুন হওয়া যুবকের প্রেম ছিল। যুবকের অন্য মেয়ের সাথে বিয়ে ঠিক হওয়ায় বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত থাকা ওই মহিলাই যুবককে খুন করেছে। জানা গেছে, আঠাশ বছর বয়সী খুন হওয়া ওই যুবকের বাড়ির লোকজন পঁচিশে জুলাই বিয়ের দিন ঠিক করেছিল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে নেমন্তন্ন করা হয়ে গিয়েছিল। বিয়ের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা হয়েছিল। কিন্তু আচমকাই বিয়ের দিন সকালে ফোন পেয়ে বাড়ির থেকে বেরোনোর পর রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় খুন হওয়া ওই যুবক। অনেক খোঁজাখুঁজি করার পর নাহারুল আলীকে না পেয়ে তার পরিবারের লোকজন থানায় নিখোঁজ ডায়েরি করে। এমনকি বারবার বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িত থাকা ওই মহিলার বাড়িতেও খুন হওয়া ওই যুবকের বাড়ির লোকজন যায়। নাহারুল আলী যখন নিখোঁজ হয়েছিল তখন তার মোবাইল ফোনটা বাড়িতেই রেখে গিয়েছিল। ওই মোবাইল ফোনের call record, voice message, WhatsApp message ইত্যাদি থেকে বাড়ির লোকজনের কাছে পরিষ্কার হয় অবৈধ সম্পর্কে থাকা ওই মহিলাই নাহারুলকে খুন করিয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে মালদা জেলার চাঁচল থানার ভাকরি গ্রাম পঞ্চায়েতের গোরখপুর এলাকায়। চাঁচলের গোরখপুর এলাকার নাহারুল আলী পেশায় পরিযায়ী শ্রমিক। সে দিল্লিতে সেলাইয়ের কাজ করত। গত পঁচিশে জুলাই তার বিয়ে থাকায় সে বাড়ি আসে। বিয়ের সব প্রস্তুতি ঠিকঠাকই ছিল, কিন্তু আচমকাই বিয়ের দিন সকালে বাড়ি থেকে ফোন পেয়ে বেরোনোর পর নিখোঁজ হয়ে যায়। অবশেষে পাঁচ দিন নিখোঁজ থাকার পর বুধবার সকালে তারই বাড়ি থেকে এক কিলোমিটার দূরে বাঁশের বাগান থেকে গলা কাটা পচা গলা দেহ উদ্ধার হয়। এলাকারই কয়েকজন বাঁশ বাগানে শৌচাক্রিয়া করতে গেলে তাদের নাকে গন্ধ আসতেই কাছে গিয়ে দেখে নাহারুলের গলা কাটা দেহ পড়ে রয়েছে। নাহারুলের পরিবারের লোকজন এবং এলাকাবাসীর দাবি, নাহারুলকে এলাকারই স্বামী সন্তান থাকা ওই মহিলা বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন করিয়েছে। শুনুন চাঞ্চল্যকর নৃশংস এই ঘটনা সম্পর্কে এলাকাবাসী এবং নাহারুলের বাড়ির লোকজন কি বলছেন। মালদা থেকে ক্যামেরায় কবিতা কীর্তনিয়ার সাথে আহমেদ বাপির রিপোর্ট, G P news.
যাচ্ছিলাম সদরপুরে কাজে যাচ্ছিলাম, তারপর দেখছি লোকজন দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে। তারপর আমিও ছুটে দৌড়ে আসলাম, দৌড়ে এসে দেখছি যে বলছে যে লাশ আছে এখানে। লাশ দেখেই বোঝা যাচ্ছে ওই ছেলেটারই লাশ, নাহারুলের লাশ, মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। কারণ যে আমাদের পাড়ার ছেলে, আমরা সব ই করি, দেখেই বোঝা যাচ্ছে যে নাহারুলের লাশ আছে। এবার নিখোঁজ বলে একটা ডায়েরিও হয়েছে। তারপরে কয়েকদিন পরে ওর মোবাইল মোবাইল যে বাড়িতে রাখা ছিল, মোবাইলের লক ভেঙে মিস্ত্রির কাছ থেকে মোবাইল লক ভেঙে কল রেকর্ডিং দেখছে ওই মেয়ে, একটা মেয়েরই মোটামুটি একশোটা কল আছে, রেকর্ডিংও আছে সবকিছু। ছেলেটা বলছে তো কোথায় যাবো, আমি একটা রেকর্ডিং শুনেছি, কোথায় যাবো বলছে আই তুই আই তুই, এইটুকু এইটুকুই শুনেছি বাস। ওই পঁচিশ তারিখ দশটার পর থেকে ও ছেলেটা নাই, পাওয়া যাচ্ছিল না। লুঙ্গি পরেছিল আর একটা গেঞ্জি ছিল আর জাঙ্গিয়া পরে আছে বাস, মোবাইল টোবাইল কিচ্ছু নিয়ে আসেনি। তারপরে রাত্রে ওর বিয়ে হওয়ার ছিল, বিয়ে তো হলো না, বিয়ে ভেঙে গেল। আবার ছেলের বাবা উল্টো জরিমানাও দিয়েছে মেয়ের বাবাকে। তারপরে কয়েকদিন এই যেখানে যে কল লিস্ট যার বেরোলো ওর বাড়ি গেছে লোক, বলছে যে দুদিন টাইম দাও, দু ঘন্টা টাইম দাও, এক ঘন্টা টাইম দাও। এখানে একটা ডিপ টিবেল আছে, ওই ডিপ টিবেলে বলছে ডিপ টিবেলের কাছে দেখো ওই মেয়ের বাড়িকার লোক, কিন্তু এখানে এসে দেখছে কিছু নাই। আজকে যখন এখানে লোক কাজ করতে এসছে, একটা বাচ্চা ছেলে ওর সাথে এসেছিল, ওর বাবার সাথে, ও পায়খানা করতে এসছে, দেখেই অচম্বিত বলছে বাবা লাশ আছে এখানে। তারপর চিৎকার করেছে, তারপরে আমরা সব গ্রামবাসী ছুটে এসেছি। মনে হচ্ছে এটা তো একদম মার্ডার, কারণ যে গলা কাটা আছে একদম ছুটে দিয়েছে তো, সম্পূর্ণ ছুটা। আর মাথাটা যেহেতু আলাদা করা আছে, সব চুল টুল কিছু নাই, বডিটা এরকম পড়ে আছে, মাথাটা পাশে আছে। হ্যাঁ, ওই মহিলাটা বিবাহিত, বাচ্চাও আছে, ছ সাত বছরের একটা বাচ্চাও আছে ওই মহিলাটার।
হ্যালো জি স্যার। আর
মোবাইলের কল লিস্ট দেখেই বোঝা যাচ্ছে সম্পর্ক ছিল। হ্যাঁ হ্যাঁ, লিখিত অভিযোগ করা হয়েছে, গত রাত্রেও অভিযোগ করা হয়েছে, আবার ওদের নাম দিয়ে দেওয়া একদম অভিযোগ করা হয়েছে।
অভিযোগ করেছিলেন
কারণ যে ওরা যে টাইম নিচ্ছে, কেন টাইম নিচ্ছে, ওদের সবকিছু জানা আছে তো, ও যা কিছু করেছে ওরাই করেছে, যেটা বোঝা যাচ্ছে এই হিসাবে। সুষ্ঠুভাবে যেন বিচার হোক, ওর দিকে যেন সাইস্তা হোক, মেয়েটার মেয়েটার সাথে যত কিছু যত জড়িত আছে যেন সাইস্তা হোক।
তাহলে
হ্যাঁ, পুলিশ এসছে ঘটনাস্থলে, তদন্ত করছে, পুলিশ দেখছে।
এটা
ছেলেটা বাইরে কাজ করতো,
করে দিয়েছেন।
বাইরে সেলাইয়ের কাজ করতো, এখানে বিয়ের জন্য এসেছিল বাড়িতে, বিয়ে হলো না, বাস ওই দিন থেকে শেষ।
আপনার নাম,
আমার নাম আতাউর রহমান, বাড়ি গোরখপুরে।
বাড়ি
আমার ভাইয়ের শুক্রবার মরছিল, শুক্রবারতে গায়েব আছে। থানায় কমপ্লেন করেছিলাম, থানা কিছু এলে কি কি করেনি, কারবাই করেনি। তারপরে কালকে আমরা আবার রাত এগারোটার দিকে থানায় কেস করেছি। আজকে আটটার দিকে যেতে বলেছিল, আজকে সকালবেলা ডেড বডি পাওয়া গেছে,
কোথায় পাওয়া গেছে?
মাঠে পাওয়া গেছে।
বাঁশবাগানের ভিতরে।
কি কারণে খুন এরকম?
কারণে ওর সঙ্গে সম্পর্ক ছিল, আমার দাদা বিয়ে করেছিল, বিয়ে বিয়ে করতে চাইছিল, সেদিন মর ছিল শুক্রবারে, সকালবেলায় গায়েব করেছে ওকে। ও যখন গায়েব হয়েছে, ওর মায়ের ও ওই সাড়ে সাতটার দিকে ও গায়েব হয়েছে, আমার দাদাও গায়েব হয়েছে, ও মায়ের বাড়িতে গিয়েছিল।
কার সঙ্গে সম্পর্ক ছিল?
মানে আমার একটা ভাবি লাগে, ওর ওর সঙ্গে সম্পর্ক ছিল, ওর সঙ্গে ফোন নম্বর টম্বর নম্বর সব বার হয়েছে, কল রেকর্ড সবকিছু ওর সঙ্গে ছিল।
আচ্ছা
রাত পুরো রাত কথা হয়েছে একটা পর্যন্ত ওর সঙ্গে, মেয়েটার সঙ্গে।
আচ্ছা,
মেয়েটার নাম আছে সেবিনা, বাড়ি হারাজারা আছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন শাস্তি চাইছি ওর, যেরকম আমার ভাইকে ওর ই করেছে, ওরও আমরা শাস্তি চাই।
পরিবারকে
পুরো পরিবার সাথ আছে ওদের সঙ্গে। ওরা আমাদের কাছে টাইম নিয়েছিল, বলছে আজকে দিয়ে দিবো, কালকে দিয়ে দিবো।
বুধবার বলেছে, এই সোমবার বলেছিল যে
আমরা কেস করতে গিয়েছিলাম, বলছিল তো আমাকে টাইম দাও আটটা আগে বললো তো আমাদের বোনকে পুষতে দাও, আগে একবার বললো তো তোমরা আগে দেখো, বাদে মাঠে দেখো। পরশু দিনে বলেছে তো মাঠে ঘাটে দেখেছো, ওরা বলেছে ওর ভাই। তারপরে আমার দাদা বললো তো আমি গোটাই দেখেছি, বলছে আরেকবার দেখে নাও তোমরা। তো আবার দেখলো তো পালো না। তারপরে ওর ভাই বললো আটটা পর্যন্ত আমাকে টাইম দাও, তো টাইম দিয়েছি, তাও বললো না। তার জন্য আমরা কালকা কালকে বাধ্য হয়ে কেস করেছি।
কার নামে? ও মহিলার নামে?
হ্যাঁ, মহিলার নামে, ওর ভাইয়ের নামে।
আচ্ছা, কতদিন হলো তার নিখোঁজ হওয়ার মোটামুটি?
শুক্রবার সকাল আটটা থেকে।
পঁচিশ তারিখ থেকে গায়েব হয়েছে সকালবেলা থেকে।
ছয় দিন প্রায়।
হ্যাঁ, সকালবেলা থেকে। আমার ভাই আমার দিল্লি থাকতো, সেলাইয়ের কাজ করতো,
কবে এসেছিল বাড়ি?
বাড়ি কুরবানিতে এসেছিল। হ্যাঁ হ্যাঁ, ওটাই কাল হয়ে গেছিল।
কি
অনেকদিন আগে ওর সাথে কথা কথা বলেছিল, ও আমার ভাইকে ধমকি দিয়েছিল দিল্লি থেকে। আমার একটা বন্ধু বললো তো যদি আমাকে না বিয়ে করিস তো তোকেও বিয়ে করতে দিব না। যেদিন আমি বাড়িতে আসি সেদিন আমার একটা বন্ধু আমাকে বললো, তো এরকম হেডফোন থেকে আমি আওয়াজ পেয়েছিলাম, বলছে তুই যদি আমাকে বিয়ে না করিস তো তোকেও বিয়ে করতে দিব না আমি।
তার তো সম- যে মহিলাটার সঙ্গে সম্পর্ক ছিল তার কি বাচ্চা কাচ্চা?
বাচ্চা আছে, বারো বারো বছরের একটা ছেলে আছে,
ও, তার স্বামী রয়েছে?
স্বামী রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাহেদুল আলী, বাড়ি গরবপুর।
বাড়ি? কি হয় যে মারা গেছে?
আমার বড় ভাই
কি নাম তার?
নাহারুল,
নারুল কি?
নাহারুল আলী।